আজকে হলো জুন মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, ব্যাংক রেট, পাশাপাশি ওমানের সকল ক্যারেটের স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই স্বর্ণের রেট এবং টাকার রেটটা পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ রিয়াল ছয়শত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আটত্রিশ রিয়াল নয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল নয়শত তিপ্পান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল পাঁচশত ছেচল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল আটশত আটত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ রিয়াল সাতশত আঠারো পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আরও কোম্পানি রয়েছে, এক একটা কোম্পানিতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এটা পাবেন ওমানের মডার্ন এক্সচেঞ্জে। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।